তাহলে চিন্তা করলাম যে তাহলে একটু যৌবনের জ্বালাটা একটু মেটাই কারণ তো জামা জোর করে দোষে আমারে পরে এই চিন্তা করে শিক্ষা দিছি না ঠিক আছে এই চিন্তা করে শিক্ষা দিছি না তো জামাইরা আমি দিছি পরে আমি হেরা বকলাম আমার জামাইরা বকলাম চি তুমি আসসালামু আলাইকুম আমার নাম সোহানা আমি আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে আসলাম আশা করি এই গল্পটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে গল্পটা হলো আমার বোন ঠিক আছে আমার বড় বোন নিয়ে আর আমার জামাই নিয়ে গল্পটা হলো আমি তো চাকরি করি ঠিক আছে আমি চাকরি করি আমার জামাই চাকরি করে ঠিক আছে আমার বরফ বইন আবার কাজ করে না আমার বরফ বইন আবার কাজ করে না হে আবার বাসায় থাকে রান্না ভাড়া করে ই আর কি রান্না ভাড়া করে দেখাশোনা করে আর কি আর কি দুই জামাই বই আর কি চাকরি করি তারপরে ও মনে করেন যে প্রতিদিন ওর পাঁচটা বাজে ছুটি হয়ে যেত ঠিক আছে আর আমার ছুটি হইতো কোনো দিন পাঁচটা বাজে ছুটি হইতো কোনো দিন ছয়টা সাতটা বাজে ছুটি হতো দেরি করে আসতাম আমি ওরা ও তাড়াতাড়ি আসা পড়তো ও তাড়াতাড়ি আশা তে মনে করেন কি যে আমি ধরো আমার বইনা খুব ভালো জানতো আমার জামাইকে খুব ভালো জানতো ঠিক আছে তে আমার বোনের কাছে ধরো আমার জামাইয়ে হ্যাঁ যখন মনে করেন কি যে আমার বোনের কাছে এটা এটা চাইতো বিরক্ত বোধ করতো না দিত ঠিক আছে মানে খুব ভালো জানতো তেওঁ হঠৎৎ কৰে একদিন মনে কৰি কি যে ই ৰুমে গেছে বল তাচে কাপা আমাৰ এডেট দিয়া জান ত মানে কি জানি তইলা নে কি জানি চাইছিলো পৰে বোলে তইলা নিয়াই গেছে ঘৰে পিতে ফেমিলি বোলে দৰ্জা লাগাই হেলাইছে আমাৰ বইনাৰে ঘৰত থৈ দৰ্জা লগাই হেলাইছে সেই আমাৰ জামাই পৰে ত মনে কয় যে দৰ্জা লগাই হেলাইছে পৰে আ মানে দৰ্জা লগা এই চব চল্টাচে মানে আমাৰ বইনাৰে জোৰ কৰি এই চব পতা চাইছে এটা ঘটানো হয়েছে ছয়টার দিকে ঠিক আছে তা আমি ছয়টার দিকে মনে করেন যে আমার ছুটি হয়ে গেছে গা উম ছুটি হয়ে গেছে গা আমি আইসি আয়া পরে শব্দ শুনি ঘরে দরজা লাগাই শব্দ শুনি কেমন জানি মানে করি শব্দ হইতেছে আমি আবার ভাবলাম যে আমার রুমের ভিতরে কে করবি এমন কে করবি না আমার জামাই অন্য কোন মেয়ে আনছে পরে অনেক কান দিয়ে শুনলাম ঠিক আছে পরে ব্যাপারটা তো ভালো ভালো দেখতেছি না পরে চুকি পাড়া দেখলাম কি আমার বোন চুকি পাই দেখলাম আমার বোন আর আমার জামাই পরে আমি মাথা মাথা আমার বাড়ি পরে গেছে যাহাই এরে কি করলো পরে করা শেষ হয়েছে পরে ওরা বাইরে বাড়িয়েছে দরজা খুলছে পরে আমি কইলাম যে আপা দেখো তুমি এটা কি করছো তোমার তোমার তো ছোট বোনের জামাই ছিল সে আমার হাজবেন্ড ছিল তুমি তার সাথে এটা করতে পারলা পরে আমার বোন আমার বলল যে দেখ বোন আমি কিন্তু এটি করতে চাইনি ঠিক আছে আমি কিন্তু এটি করতে চাইনি আর জামাই আমার দূর কইরা দূরসামা টয়লার কথা কইয়া ডেকে নিছে নি আইরা দজা লাগা দিছন তো আমি চিকার দিতে পারি না মান সম্মনে বয়ে আমি চিকার দিতে পারি না চিকার দিলে মান সম্মান যায় বগা অন না পায়রা পারে দেখলাম যে যে তো আমারও জামাই নাই এর তুইও বাড়িতে না হে যা তো তোর জামাই আমার প্রতি একটু ই আছে ভালোবাসা আছে তাহলে চিন্তা করলাম যে তাহলে একটু একটু মেটাই কারণ তো জামাই জোর করে দোষে আমার পরে এই চিন্তা করে দিচ্ছি না ঠিক আছে এই চিন্তা তো জামাইরা আমি দিসি পরে আমি হ্যাঁ বকলাম আমার জামাইরা বকলাম চি তুমি এমন একটা কাজ করতে পারলা আমার বোনের সাথে আমার বই না তোমার বড় বোন বড় বোন না মায়ের সমান তো তুমি এই কাজটা কিভাবে করলা যাও তোমার সাথে আমি সংসার করব না আজ থেকে আমিও চইলা যাবো ঠিক আছে তোমার সাথে আমি সংসার করব না না পরে এই কথা বলে পরে ওদেরকে থইয়া আমি কইছি শোন বড়া পা শোন তুই তো আমার বড় বোন তোর আমি কোনো ক্ষমা করব না ঠিক আছে এই যে আমি গেলাম তোরা সুখে শান্তিতে থাকিস ঠিক আছে পরে এই যে আমার মতো আমি চইলা এলাম চইলা আয়া মনে করেন কি যে এখন মনে করেন যে মোটামুটি আমি বেশ ভালোই আছি ঠিক আছে আমি মনে করেন যে বেশ ভালোই আছি কিন্তু মনে করেন যে এতটা ভালো না জানেন তো মনে করেন যে এমনি সব দিকটা ভালো আছে কিন্তু একদিক দিয়ে একটু কষ্ট আছি কোন দিকটা যেমন আগে তো মনে করেন যে আমার সামনে আমার আমাকে মনে করেন যে লাগাইতো দিত আমার চাহিদা মেটাইতো ঠিক আছে এখন তো মনে করেন যে আমার চাহিদা মিটার মতো কেউ নাই এই কারণে মনে করেন যে আমার একটু কষ্ট আর এছাড়াও মনে করেন যে আমার কোনো কষ্ট নাই আহ এদিক দিয়ে আমার কষ্ট ওই যৌবনের দিকটা যৌবন জ্বালা আমার তখন মনে করেন যে প্রচুর যৌবন প্রচুর ইয়া আমার জবন জ্বালা উঠলে আমি ঠিক থাকতে পারি না তখন কি করি মাঝে মাঝে মনে করেন যে যখন যৌবন জ্বালা উঠে তখন মাঝে মাঝে মনে করেন যে শশা মারি শশা মারি বুঝছেন মানে কি করবো জামার পেতে রাগ করে রাখছি জামাই ভালো না মানে অন্য বেডাগর কাছে গেলে অত পরকিয়ার দরকার নাই এসে আমার আমি শসা দিয়ে করি ঠিক আছে বয়ে বয়ে শশা দিয়ে করি তাও মোটামুটি খারাপ না ভালোই ভালোই লাগে ঠিক আছে এই কি মানে আর কি কি আর বলবো আহ আর তো কিছু ডাক্তার সিনহা বলার মতো এইটুকুই ঠিক আছে এইটুকুই আমার গল্প এটুকুই আমার জীবনের গল্প আশা করি আমার গল্পটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে ঠিক আছে এই চ্যানেলটা বেশি করে দেখবেন চ্যানেল পাশে থাকবেন চ্যানেলটা লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন এবং কি চ্যানেলটা সাকসেস করবেন সবার কাছে আমার এ চাওয়া এই বলে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম